পাঠ 41, তুলির ঘর। তুলির ঘর, ঘরে অনেক কিছু আছে, দেখি তো ঘরে কি কি আছে। দেখো বন্ধুরা, এখানে একটা ঘরের ছবি দেয়া আছে, আর নিচে বলছে ছবি দেখি, দেখে শব্দ লিখি। অর্থাৎ এই ঘরের মধ্যে কি কি আছে তোমাদেরকে এখানে লিখতে হবে। তো প্রথমে দেখো কি আছে, এখানে একটা বল আছে, তো আমরা এখানে লিখব ব ল বল। তারপরে আমরা এখানে জামা দেখতে পাচ্ছি, তো আমরা লিখব বরকের জয়াকার যা, ময়াকার মা, জামা। তারপরে এখানে একটা পুতুল দেখতে পাচ্ছি, তো আমরা লিখব পুতুল। তারপরে আমরা এখানে চেয়ার দেখতে পাচ্ছি, তো আমরা এখানে লিখব চেয়ার। তারপরে আমরা এখানে টেবিল দেখতে পাচ্ছি, তো আমরা লিখবো এখানে টেবিল। তারপরে এখানে আমরা ঘড়ি দেখতে পাচ্ছি, আমরা লিখব ঘড়ি। তারপরে এখানে আমরা বই দেখতে পাচ্ছি। তারপরে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা বিছানা দেখতে পাচ্ছি, তো আমরা লিখব বিছানা। তারপরে আমরা এখানে বাতি দেখতে পাচ্ছি, তো আমরা লিখব বাতি। তারপরে আমরা এখানে জুতা দেখতে পাচ্ছি, তো আমরা লিখব জুতা। এখন আমরা একটা ছড়া পড়ব। ছড়াটির নাম হলো বুর হলো, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বুর হলো দূর খুলো খুকুমণি উঠোরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছুটোরে, খুলিহাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদাবাই টিপ দে কপালে।
কবিতাটি বলি, দেখে দেখে কবিতার চরণ লিখি, দাগ টেনে শব্দের সাথে মেলাই। তোমরা কি করবা? এটা দেখে দেখে এগুলা একবার লিখবা, ওকে? তারপর বলছে দাগ টেনে শব্দের সাথে শব্দ মেলাই। তো ওই যে চাঁদের সাথে কোনটি মিলবে? চাঁদের সাথে মামা, এই যে চাঁদ, চাঁদ মামা, খুলি খুলি হাল, চোখ খুলল, টিপ কপালে, যেতে যেতে পড়ি, পড়ি, পথে যেতে যেতে তুলি পড়ে, দেয়ালের লেখা, সাইনবোর্ডের লেখা, হাতের লেখা। চলো দেখি তুলি কি পড়েছে। তুলি বাসা থেকে কি করছে? স্কুল থেকে বাসায় যাওয়ার সময় কিছু দেয়ালে লেখা দেখছে। দেয়ালে দেখছে এই শহর আমার, আপনার এবং সবার। তারপর একটা সাইনবোর্ডে লেখা দেখছে ফুল ছেঁড়া নিষেধ। তারপরে দেখছে মহান বিজয় দিবস। তারপরে আরেকটা হাতের লেখা দেখছে যে বাংলাদেশ শিশু একাডেমি। আরেকটা পোস্টারে দেখছে শহীদ মিনার। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা শহীদ মিনারের ছবি। বইঘর, এখানে কাগজ কলম খাতা পাওয়া যায়। তারপরে এখানে একটা ডাস্টবিনের ছবি দেওয়া আছে। এইটাতে কি করতে হয়? এখানে ময়লা ফেলুন পৌরসভা, অর্থাৎ এইখানে কি করতে হয়? ময়লা এনে ফেলতে হয়। পড়ি ও লিখি। পড়ি, পাখি গান গায়, দূরে উড়ে যায়, গান গেয়ে পাখি করে ডাকাডাকি। শব্দ বসাই, পাখি গান গায়, উড়ে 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 কি হয়? যায়। তোমরা এই যে যায়, এই শব্দটা এইখানে লিখে দিবা। ওই দেখো গাছ, জলে ভাসে মাছ, জলে ভাসে মাছ। এই যে মাছ, এটাকে তোমরা এইখানে লিখে দিবা। আকাশের গায়ে মেঘ উড়ে যায়, মেঘ উড়ে যায়, এটাকে তোমরা এইখানে লিখে দিবা। পড়ি, ভোর হলো, রোদ উঠেছে, হাত মুখ ধুয়ে নিলাম, কিছু খাবো, মা মুড়ি খেতে দিলেন, আমি এখন পড়তে বসবো। নিজের মতো শব্দ বসিয়ে লিখি।
তো এখন সকাল হয়ে, আচ্ছা দেখি, এখন মেঘলা দিন। তুমি কি লিখবা এখানে? নিজের মতো যে কোনো একটা শব্দ লিখে দিবা। এখন লিখে দাও যে ভোর সকাল। ওকে, এখন ভোর সকাল, এখানে লিখবা ভোর সকাল, রোদ নেই, মাঠে। তারপর এখানে লিখতে পারো মাঠে পাখিরা খেলতেছে, পাখিরা খেলতেছে, সবাই মিলে <clears throat> চেঁচামেচি করতেছে। তারপরে আজ সকালে কথা নিজের মতো লিখে, অর্থাৎ সকালে তুমি কি কি করেছো এখানে লিখবা। <clears throat> তুমি লিখতে পারো যে সকালে ঘুম থেকে আমি উঠে প্রথমে ব্রাশ করেছি, তারপরে নাস্তা করেছি, তারপরে একটু সময় পড়েছি, তারপরে আমি বিদ্যালয়ে চলে এসেছি। লিখতে পারো এরকম। 7 দিনের কথা, 7 দিনে এক সপ্তাহ, দিনগুলো 7টি নাম। ট্রেনের সামনে বসে আছে রাফি, রাফির কাছে দিনগুলোর নাম শুনি। দেখো এইগুলো হলো সপ্তাহে 7 দিনের নাম। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এগুলো হলো সপ্তাহের 7 দিনের নাম। 7 দিনে কত কাজ করি আমরা, কখনো পড়ি, কখনো খেলি, কোনোদিন একেবারে ছুটি। রাফি 7 দিনে বিভিন্ন কাজ করে, গান শুনে ও শেখে, ছবি আঁকে, সাইকেল চালায়, মাঠে খেলতে যায়, ছড়ার বই পড়ে, কাগজ কেটে ফুল বানায়, ছুটির দিনে বেড়াতে যায়। যুক্তবর্ণ শিখি। দেখো বন্ধুরা, এখানে এই যে সপ্তাহ, প ত, এটা হলো যুক্তবর্ণ। এটাকে ভাঙলে হয় প্রথমে প আছে তো আমরা এখানে প লিখছি, তারপরে তো নিচে ত আছে তাই এখানে ত লিখছে। ট্রেন, এই যে টয় রফলা, এটা হলো যুক্ত বর্ণ। এই যে ট, ট এটাকে বাংলা হয় ট আর র হয়। মঙ্গলবার, মঙ্গলবারে উময় গয়, এই যে এটাকে ভাঙলে হয় ম প্রথমে, তারপরে গ। বৃহস্পতি, বৃহস্পতি এই যে দন্তে শয় পয়, এটাকে যে দন্তে শয় পয় এটাকে ভাঙছে দন্তে স যোগ প। শুক্রবার, এই যে তালিব শয় রসকার কয় রফলা, এই যে কয় রফলা এটাকে ভাঙছে ক যোগ র। বিভিন্ন, এই যে বিভিন্ন, এই যে দন্তে নয় দন্তে নয় এটাকে ভাঙছে, ভেঙে কি বেরিয়েছে দন্তে ন যোগ দন্তে ন।
বারের নাম বলি ও লিখি, কি কাজ করি লিখি। তো এখানে একটা বারের নাম দেয়া আছে, তুমি এইবারে কি করো? যেমন ধরো রবিবার, তুমি লিখবা রবিবারে গান শিখি, তুমি লিখবা গান শিখি। তারপর এখানে লিখবা সোমবার, সোমবার। ওকে, তোমরা লেখছো সোমবার। তারপর সোমবারে তুমি কি কাজ করো এটা এখানে লিখবা। তারপরে আছে মঙ্গলবার, তুমি মঙ্গলবারে কি কাজ করো এটা লিখবা। তারপরে বুধবার, বুধবার তুমি বুধবারে কি কাজ করো এটা এখানে লিখবা। বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কি কাজ করো এখানে লিখবা। শুক্রবার, তুমি শুক্রবারে কি কাজ করো সেটা এখানে লিখবা। শনিবার, শনিবারে কি কাজ করো সেটা এখানে লিখবা। ধরো তুমি রবিবারে গান শোনো, তারপরে এই সোমবারে তুমি একটা ছড়া লেখো, তারপরে তুমি মঙ্গলবারে অন্য একটা কাজ করো, যা করো তুমি এখানে লিখবা। ওকে, সপ্তাহের দিনগুলি মনে রাখি। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এগুলো হলো সপ্তাহের 7 দিনের নাম।